এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে আপনাকে একটা কমের কথা বলি এই যে কম কম দেওয়ার কারণে ধ্বংস করেছেন মাপে কোন কারণে মাপে কম দেওয়ার কারণে আল্লাহ রবুল্লাহ ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন এই প্রথম এই কমটাকে যারা যারা ছিল সোহায় বা ইসলামের কম তাদের অপরাধ খুব বড় ছিল না কিন্তু আপনি দেখেন তারা শিরকের পাপ করতো ঠিক আছে এই পাপটা মোটামুটি ধ্বংসপ্রাপ্ত সব কমই করেছে এই শিল্পের পাপ বাদ দিয়ে তারা আরেকটা বড় পাপ করতো সেটা কি তারা মাপে কম দিত অন্যদেরকে ঠকাতো মানে জনগণের সম্পদ লুট করে এই একটা কারণে সোহায় সোহায়ামের কমকে পুরো ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছে তা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যেহেতু আফরুল ইসলাম স্টাডি করেছি বা করছি এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী করিম সাল আলী সাল্লাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবীরা ভিতরে বসে আছে সাহাবীরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল্লাহ জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবিরা বললেন যে আমরা কে আলামত মনে নিয়ে কথা বলছি তখন নবীজি বললেন সাল্লাহ আলী সাল্লাম দশটা আলামত আসার আগে কে হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কে হবে না নিশ্চিত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারেন্টি আছে নাই তার প্রথমটা হচ্ছে দার্জাল রূপে বের হবে দুই ইসলাম আসবেন এবং তার হাতে নিহত কোথায় নিহত হবে সেটা আছে জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হারিসা তা আমরা এখন মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে কথা শোনা প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আছে পৃথিবীর গভীরে সে অচিরে বের হবে এবং কথা বলবে দেখবেন সবাই বিশ্বাস করবে দেখেন চিন্তা কত শিখ দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাপাক হারিসে বলছেন আমি হারিসে বলছেন হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেঁয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্মরণ যারা অনেক স্মরণা এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তোবা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে অ্যাজুজ আর এরাও এবং তারা পানি খেয়ে শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে করে ফেলে দিবে তারপর তিনটা এখনো আসা বাকি আছে বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব কোন কান্ট্রি বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমি কম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেই কথাই বলছে খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হারিসি কিন্তু একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে সেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাহ খুশি হবে এর কোন অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ড নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে এরা পর্দার শিথিলতা নিয়ে আসছে এরা আছে আমির মুমিন মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতমা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে সর্বশেষ আলামত আছে ইয়েমেন ইয়েমেন থেকে দাগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানবজাতির দিকে হাসরের মাঠে দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই 10টা আলামত না আসা পর্যন্ত কিয়ামত হবে না তবে আপনি এখন রিল্যাক্স নাকে তেল দিয়ে ঘুমোন নাকি ভাই এই 10টা আলামত না আসা পর্যন্ত কিয়ামত হচ্ছে না তবে এই 10টা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে গেছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে শোয়াইব আলাইহিস সালামের কোণতে ভূমি কম্পি ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তারা সুরের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে সেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বেপরদামি বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিবে ভূমি ধস দেখা দিবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে তো এগুলো কি আসার বাকি আছে এখন কি মনে হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আমি বাঁচার উপায় কি ওই যে বললাম রব্যানা বলেন আজিনা মিল্লাদুমকা রহমা ওহাই ইকলানা মিন আমরিনা রশাদা এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে কমে লুত মনে আছে লুত আলাই সালামের কম ইব্রাহিম আলি সালামের ভাতিজা ছিলেন লুত আলি সালাম তাকে আল্লাহ একটা কমের দাওয়াত কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যে কম এমন পাপ করছে যে পাপ ইতিহাসে কেউ কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে নাই কি পাপ

এটা আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয় আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছে ঠিকই কিন্তু ভিতরে ভিতরে সমাজ এগুলো চলছে এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে যাচ্ছে না আমরা আপনার জরিপ যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমগামিতা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আপনি কেমব্রিজ অক্সফোর্ডে ডিকশনারি ঘাটলে দেখবেন সেখানে আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগে এক ডাটা দেখেন আর দশ বছর পরে ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক স্বাধীনতা আগে বলা হতো মানসিক রোগ তো এই কম ছিল কম এলুজ আল্লাহবা এদেরকে এমন ভাবে ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে আল্লাহা ধ্বংস করে দেন কাউকে না কিভাবে আল্লাহ দুজন ফেরেস্তা পাঠিয়েছিলেন ইব্রাহ ইসলাম আলিহালাম মিকাইল আহ আলি ইসলাম তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক সুহান আল বলতে খারাপ লাগে দে এখন ছোট ছোট বালকদেরকেও দেখি বলাৎকার করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আর আমরা এটা এটা যখন প্রতিবাদ করছি আসলে কোন কোন ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যে ওই রোগ ঢুকে গেছে তো এটা কিভাবে হলো আসলে কিভাবে হচ্ছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে ওনলি পর্নোগ্রাফির কারণে ওনলি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় ইন্টারনেটে আপনার ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম রেপ করে ফেলছে পাঁচ বছর পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ আল্লাহবাক বলেছেন তার রসুনের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যেই হোক নাই ওর কোনো ধর্ম নাই সে একজন আলে দাড়িওয়ালা মানুষ যদি হয় তাকে ওই কাজ করতে হয় তো চোরের কোন ধর্ম আছে ডাকাতের কোন ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডোমিনেট করা উচিত কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তি দাও না হবে আল্লাহ তো ফিকার এখন বোঝা এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মে সাত বছরের মে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মে না হজুবিল্লাস তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন কন চলে আসছে হাতে বাসায় সবাই গুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই দেখবেন ঘটনা ঘটেছে এই বাংলাদেশে বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিন জনে একজন রেপ হয় তো এইগুলা কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষে না করবে যাকে তাকে রেট করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে গেছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় 98 বিলিয়ন ডলারের ব্যবসা করে পন দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে 12 বিলিয়ন ডলারের সারা বিশ্বে 12 বিলিয়ন ডলার বোঝেন 1 বিলিয়ন ডলার কত কোটি বোঝেন 100 কোটি ডলার এই বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা only টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বেহা করে বাড়তেই আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফটি দেহ কমবে না মেয়েদের অধিকার হওয়ার আদায় করার সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কি করবেন একটা আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাবো বলছেন ধ্বংস হবে যখন নোংরামি অশ্লীলতা বেহায় বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হয়ে তা আমরা আমাদের স্বার্থেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়েন আল্লাপা বোঝার তৌফিক এক করুন আমি তো কমে লুতকে আল্লাপা কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিব্রাহ আর মিকাইল আলী ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও না বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমান কি নিতে এসেছে নুরতাহুল বলছেন যে আমার হাউলাই বেলা এলিন তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যাও না তখন এই ফর্ম লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুতা আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন অ্যালি সাল্লিম রজরুল উন্নশী তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আসে লুদ আল এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নু আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুদ আল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া তারা কিন্তু জাহান নামে যাবে না তো এই লুদকে ধ্বংস করেন আল্লাপা কমে লুদকে এভাবে ফেরেস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার খসিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে ডেড সি একটা মৃত সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকতো সাদুম এই কমের নাম ছিল সাদুম এরা সমকামী ছিল এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি শেষ জামানায় আমার উম্মতের উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উম্মতের মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করি ঢুকে যাবে কি কি বিষয় এক নাম্বার যে আমি আশঙ্কা করি যে আমার উম্মতের মধ্যে মুক্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মতের মতো রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো না আশঙ্কা ছিল দেখেন সব গুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল্লা আলমিন এই সমকামিতার পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে আল্লাহ এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহ পাক নুহ আলী ইসলামের কমকেও ধ্বংস করেছেন কি কারণে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন তার কমকে নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করলো না আল্লাহ রবুল্লাহ আলমিন মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে